হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এমনিতে ভালোই আছি, তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে ঋদ্ধির শরীরটা ভালো নেই, তো সেই কারণে ওকে তো ডাক্তারখানায় এখানে ওখানে সেখানে করে নিয়ে যাচ্ছি। তো আজকের সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, প্রত্যেক দিনের মতন মানে সকালে তো উঠে মুখ হাতটা ধুয়ে না কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এদিকে তো ঋদ্ধি শুয়েছিল, তো ওকে নিয়ে মানে দুয়ারে ও ঠাকুমার কাছে এখন আছে। আর এই সুযোগে দেখো আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকের সারাদিন কোথায় যাই তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। বেড তো বিছানা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এই দিকে আকাশটা দেখো, আজকের খুব একটা রোদের যে তেজ আছে তা নয়। আর এখন 7টা বেজে গিয়েছে, কিন্তু এতটাও রোদ বেরোয়নি। যাই হোক, মানে শরৎকাল মানে পুজোর আমেজ আসছে, কিন্তু আমাদের মনে না একটাই চিন্তা, ঋদ্ধিস কবে ভালো হবে, ঋদ্ধিস কবে ভালো হবে। ওর পায়ে একটু গরম জল পড়ে গেছিলো, তো সেই কারণে ওর পাটা একটু খারাপ অবস্থা। তো কবে ভালো হবে, মানে কবে সুস্থ হবে, হাঁটবে ভালো করে, তো সেইগুলোই চিন্তা। তাই জন্য মানে পুজোর যে আমেজটা আসছে সেটাও ঠিক করে মানে মনের মধ্যে আনন্দ হচ্ছে না। যাই হোক দেখো, আর এদিকে পুরো মন্দিরটা না পুরো শিউলি ফুলে ভরে গেছে, কারণ মন্দিরটা একদম শিউলি গাছের গোড়াতেই রয়েছে, তাই জন্য মানে ফুলগুলো সমস্ত মন্দিরেই পড়েছে। আর এত সুন্দর দেখতে লাগছিল, তাই জন্য তোমাদেরকে শেয়ার করা। তো দেখো কালকে অনেক জামা কাপড় ছিল, তো সেইগুলো তো ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সেইগুলো না কালকে আর শোকায়নি। কেন বলো তো, কালকেও একইভাবে রোদের তেজ ছিল না, তো সেই কারণে আর শোকায়নি। তো সেইগুলো আজকে একটু রোদে দিয়ে দিচ্ছি, তো রোদে দিয়ে দিলে মানে ভালো মতন শুকিয়ে যাবে সেই কারণে। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, তারপরে আসছি। আর এদিকে মানে শাশুড়ি মা সকালবেলায় স্নান টান করে ঠাকুর পুজো সেরে নিচ্ছে, কারণ আমি তো স্নান মানে করে ঠাকুর পুজোটা আগে সারতে পারবো না, কিছু কাজকর্ম আছে সেগুলো করব। আর ওই দিকে না ঋদ্ধিসকে নিয়ে আবার বেরোবো ডাক্তারের কাছে, সেই জন্য।
শাশুড়ি মাই এই কয়েকদিন ঠাকুর পুজোটা করে নিচ্ছে, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতিটা আমি দিয়ে দিই। তো রান্নাবান্নাও মাঝে মধ্যে করছে, কারণ আমি তো বাড়িতে থাকছি না সেই জন্য। আর এই দিকে দেখো বাবা এসেছে, তো বাবা মা এসেছিলো, মানে ওনাদেরকে তোমাদের সঙ্গে আর দেখাইনি, তো মন মেজাজ ভালো ছিল না বলে তখন vlog ভিডিও করিনি, তাই জন্য তোমরা দেখতে পাওনি। তো বাবা আজকের আবারও এসেছে, তাই ঋদ্ধিসকে নিয়ে যাচ্ছে। তার বাবার না হার্টের প্রবলেম রয়েছে, আর এত রোদ গরম মানে গুমোট বাবা সহ্য করতে পারছে না, তাই জন্য জামাটা একটু খুলে হাঁটছিল। তো দেখো ঋদ্ধিসকে নিয়ে যাচ্ছি, ডাক্তার দেখিয়ে তো চলেও এসেছি। আর এসে দেখো রান্নাবান্নাও হয়ে গেছে। এই সমস্ত রান্নাবান্না শাশুড়ি মাই করেছে, কারণ আবার খাওয়া দাওয়া করে না দুপুরে বেরিয়ে যাবো। আর এখন বাজে 11:30। ঋদ্ধিসকে খাইয়ে দাইয়ে নিজেরা খেয়ে দেখো বেরিয়ে পড়েছি যেখানে যাব, মানে আবার একটা অন্য জায়গায় ডাক্তার দেখাতে যাব। এনার কাছেই ঋদ্ধির চিকিৎসা হচ্ছে, আর বাড়ির কাছে যে ডক্টর রয়েছে উনি মানে ইঞ্জেকশান ওষুধপত্র এগুলো প্রেসক্রাইব করে, মানে দিয়ে দেয় ওনার কথা মতন, বড় ডাক্তারের কথা মতন। তো যাই হোক দুটো ডাক্তারই মোটামুটি ঋদ্ধিসকে দেখছে। এই যে দেখো ঋদ্ধিসকে নিয়ে যাচ্ছি, আর সঙ্গে তো বাবাই রয়েছে। তবে বাবা এখান থেকে না কলকাতা চলে যাবে কাজে, তো আমি আসার পথে একাই আসবো। দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওখান থেকে চলে এসেছি। এক হাতে তো মানে সবসময় ইঞ্জেকশান দেওয়া হয়, তার জন্য অন্য হাতটাই চেঞ্জ করলাম। তো ওরও কষ্ট হচ্ছে সেই জন্য, আর এত কষ্ট না মানে চোখে দেখা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। তোমাদের সময় পেলে আমি হয়তো অন্য একটা ব্লগে শেয়ার করব। যাই হোক দেখো কথা বলতে বলতে বাড়ির দিকে পৌঁছাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপরে কথা হবে। আমরা তো খেয়ে গিয়েছিলাম, তাই জন্য বাড়ি এসে একটু রেস্ট নিতে না নিতেই না আবার ছুটে গেছি ওষুধ আনতে ঋদ্ধিসের জন্য। তো ডাক্তারবাবু যা প্রেসক্রাইব করে দিয়েছিল প্রেসক্রিপশান নিয়ে গেছি। তো ওখানে বলল কয়েকটা ওষুধ এখন দিচ্ছি নিয়ে যাও, আর কয়েকটা ওষুধ আমি বাড়িতে পৌঁছে দেবো। সেই কারণে দেখো, আর ঋদ্ধিসের আগেও অনেক ওষুধ ছিল, কারণ ও ছোটো থেকে মানে এ অবধি 1.5 বছর বয়স হলো ওষুধ ছাড়া একদিনও থাকেনি। তাই জন্য দেখো এই সমস্ত ওষুধ না বাড়িতে জমেছিল, তো কোনটার কী ওষুধ কোনটা হয়তো লাগবে সেটা হয়তো বাড়িতে রয়েছে, তো সেই জন্য আমি দেখছি। মানে দোকান থেকে চলে এসেছি ওষুধপত্র নিয়ে, আর বলেছি যদি বাড়িতে থাকে না এই ওষুধগুলো তাহলে ফেরত দেবো। তো দাদাও বলেছে যে হ্যাঁ তাহলে নিয়ে আসো ফেরত নিয়ে নেবো। তাই জন্য নিয়ে এসে মানে দেখছি যে কটা ওষুধ বাড়িতে আছে কটা নেই, সেগুলোই দেখছি।
সমস্ত ওষুধ সবই ঋদ্ধিস খাবে, আরও দুটো ওষুধ দিয়ে যাবে বললো। মা মোটামুটি ওষুধ খাওয়াতে খাওয়াতে না আমিও মানে পাগল হয়ে যাচ্ছি। আমার কথা আমি ছেড়েই দিলাম, কিন্তু ওর যে এত ওষুধ খাচ্ছে এটা সেটা মানে আর ভালো লাগছে না বলতে গেলে। যাই হোক দেখো তো ওষুধপত্রগুলো গুছিয়ে রেখে এসে আবার রাতে রান্নার জোগাড় করতে এসেছি। আর রাতে না বিশেষ কিছু করব না, কারণ ছেলেটা তো শরীর ভালো নেই, বিশেষ কিছু করব না। তো আলু সেদ্ধ ভাত করব আর একটু মাছ আছে ওটা মানে মলা করে দেবো, তো এইগুলোই খাবো, আর বিশেষ কিছু করব না। তো ওদিকে রান্না চাপিয়ে না ঋদ্ধিসের খাবারগুলো যে প্যাকেট রয়েছে তো সেগুলো একটা ডিবেই আমি ভরে রেখেছিলাম, কিন্তু একটা ডিবে রাখার জন্য কী হয়েছিল জানো তো, সমস্ত কিছু এখান থেকে পড়ে ওটাই মিশে গিয়েছিলো, ওখান থেকে পড়ে এটাই মিশে গিয়েছিলো। তাই জন্য এই ডিবেগুলো এনেছি দেখো। আর এই কৌটোগুলো তো আগের ব্লগে শেয়ার করেছিলাম, আমার বাবা দিয়েছিল তো ঋদ্ধিসের খাবার রাখার জন্য, সেই কারণে সমস্ত কিছু ধুয়ে মুছে তো ঋদ্ধিসের খাবারগুলোকে না আলাদা আলাদা করে সুন্দর করে কৌটোর মধ্যে ভরে রাখছি, যাতে আমার নিতেও সুবিধা হবে আর কোনো কিছু মিশবেও না। তো চলো খাবারগুলো আগে পুড়ে নিই। খাবারগুলো ভরে না গ্যাস টেবিলের কাছে যে টেবিলটা রয়েছে তো সেইটা আগে প্রথমে ভালো করে মুছে নিলাম, আর কৌটোগুলোকে এক এক করে গুছিয়ে রাখলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে এই অবধি, সবাইকে টাটা।